আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। সকালবেলা একজন ব্যক্তি থাকবে মুমিন, সন্ধ্যা হতে হতেই হয়ে যাবে কাফের। ওয়া ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা। সন্ধ্যায় ছিল মুমিন, সকাল হতে হতেই হয়ে যাবে কাফের। মানে সকাল বিকাল পাল্টে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাদিম মিনাদ দুনিয়া, দুনিয়ার সামান্য কিছু পাওয়ার আশায় দ্বীনকে বিক্রি করে দিবে। তো আসলে এটা যেমন একটা বিষয় যে ফিতনা বিভিন্ন মুখী, বহু রকমের প্রচারণা, বহু কিছু, এর কারণে নেক আমলের সুযোগ মিলবে না। এক একটা মাহফিলে আপনারা লম্বা সময় ওয়াজ শুনে বহু সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলতে পারতেন, এগুলাতে নেকি আসতো। হতে পারে আর এই সুযোগ মিলল না। তাইলে এরকম নেক আমলের সুযোগ যার হাতে যখন আছে, যতটুকু, ততক্ষণ বলতে থাকা। আমারে সবাই জিজ্ঞাসা করতেছে যে হুজুর, মাহফিল সামনেরগুলা চলবে নি? আমি কই, আমি যতক্ষণ আল্লাহর কথা বলতে পারি অতক্ষণ বলতে হবে। যেই মিনিটে বলতে পারলাম ওইটাই লাভ হইল। 1 মিনিট, 1 মিনিটে লাভ। 10 সেকেন্ড, 10 সেকেন্ডে লাভ। সুবহানাল্লাহ একবার বললে লাভ। একবার বললে কি বলেন? লাভ। সুবহানাল্লাহ একবার বললে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাখলাতুন ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে ওই ব্যক্তির জন্য একটা খেজুরের গাছ লাগানো হয়। তাহলে সুবহানাল্লাহ একবার বললে 1 মিনিট লাগে না, 10 সেকেন্ডও লাগে না, 10 সেকেন্ডও লাগে না। এতেই আমার আমলনামার মধ্যে একটা খেজুর গাছ জান্নাতে রোপণ হয়ে গেল। আরেক হাদিসে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুবহানাল্লাহ আ'যামু মিন উহুদ। একবার সুবহানাল্লাহ বললে উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি দেওয়া হয়।
তাইলে একবার বলাতে, এই তাইলে বোঝা গেল মুমিনের 1 সেকেন্ডের আমলের মধ্যেও লাভ। ওই যেটা লাভ আইলো না আমার, আমি একবার বললাম, আমার উহুদ পাহাড়ের চাইতে ভারী নেকি হইল। তাহলে একবার 1 সেকেন্ড বলতে পারলো, মুমিনের সেকেন্ডে সেকেন্ডে নেকি, যদি সে চিন্তা করে, কামাই করতে জানে, চালাক হয়, সে সেকেন্ডে সেকেন্ডে রোজগার করতে পারে, পলকে পলকে রোজগার করতে পারে। আল্লাহ তাআলা বলছে, বান্দা, আমি তো এটাই চাইছিলাম, তোমরা তো বুঝলা না, তোমরা তো বুঝলা না। আমাকে ডাকতে বলছি আমি, হাঁটতে হাঁটতে, চলতে চলতে, উঠতে উঠতে, বসতে বসতে, তোমরা গুরুত্বই দিলা না, এটা বুঝলাই না। এজন্য আমি বলতেছিলাম বাজান, আল্লাহর কথা বলা, আল্লাহর কথা শোনা, এইটার তৌফিক পাওয়া, আল্লাহর পক্ষ থেকে সুযোগ পাওয়া, এটাও অনেক বড় নেয়ামত। এজন্য আজকে যে বসতে পারছেন, এখন যে বসতে পারছেন, এখনই ফিকির করবেন যে আসলে নেক আমল কদ্দুর হইছে। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ বলেন, ইমানদার তোমরা প্রত্যেকেই লক্ষ্য করো, আগামীকাল কিয়ামত, আর এর জন্য আজ তুমি কি পাঠাইছো? কিয়ামত কোন দিন? আগামীকাল। এই কথার তিন তাফসির, এই কথার তিনটা ব্যাখ্যা। 1 নাম্বার হলো, আখেরাতের তুলনায়, পরকালের তুলনায় গোটা পৃথিবীর হায়াতটা একদিন। গোটা পৃথিবীর সময়সীমাটা কয়দিন? আর আখেরাত আগামী দিন। এ কথার দ্বিতীয় অর্থ হইল, আজকের থেকে আগামী দিন, আজ আর আগামী দিন, এটা যেমন কাছাকাছি, আমি এবং আখেরাত এমন কাছাকাছি, পরকাল এমন কাছাকাছি। তৃতীয় অর্থ হলো, আজ যেহেতু বললাম, তাহলে আগামীকাল আসবেই। তাহলে আগামীকাল যেমন নিশ্চিত, আজ বলাতে আগামীকাল কি নিশ্চিত, আখেরাতও এমন নিশ্চিত। এজন্য আল্লাহ তাআলা বলেন আখেরাত নিশ্চিত। আল্লাহ তাআলা বলেন আখেরাত খুব কাছাকাছি। আল্লাহ তাআলা বলেন আখেরাত অনেক লম্বা। অতএব তুমি সেটার জন্য কি করেছো, আজকে কি পাঠাইলা, এটা একটু খেয়াল করো। এজন্য আসলে মানসিকভাবে সব সময় পেরেশানিতে থাকি, অস্থিরতায় ভুগি যে আসলেই জমিনের হালাত, মানুষের হালাত, পরিবেশ পরিস্থিতির হালাত, সব দিকেই মনে হয় যেন চেষ্টা যে কিভাবে আল্লাহর কথা, কোরআনের কথা, আখেরাত আর পরকালের কথা কম হয়। অধিকাংশ মানুষের চেষ্টাই মনে হয় যেন এটাই। এই জন্য বলতেছি, আসলে আল্লাহর কথা বলার পরিবেশ শেষ পর্যন্ত কয়দিন থাকে বলা যায় না। একদিকে করোনা, একদিকে সরকারি বিধিনিষেধ, আরেকদিকে নাস্তিক মুরতাদদের প্রচারণা, আরেকদিকে ইসলামের দুশমনদের বহুমুখী ষড়যন্ত্র। হ্যাঁ, এগুলো তো আছেই, চলমান, ঠিক না? এগুলো তো চলমান। আপনার সাংবাদিক নিজের থেকে জিজ্ঞাসা করতেছে, বলে নাই উনি, স্বাস্থ্য সচিব বলে নাই কিছু, উনি বলছে যে ঘরোয়া পরিবেশে, হ্যাঁ, ঘরোয়া পরিবেশ ছাড়া বাহিরে খোলা ময়দানে কিছু করা যাবে না। ওরা ইচ্ছা করে জিগাইতেছে বারবার, ঘরোয়া পরিবেশে ভিতরে মাহফিল করন যাবে, কিন্তু এটা জিজ্ঞাসা কেন বারবার? বুঝেন না হিসাবটা আপনার। অর্থাৎ সবার অ্যালার্জি কি নিয়া? এটা নিয়ে। আল্লাহর কথা কম হোক, আখেরাতের কথা কম হোক, পরকালের কথাটাই শুধু কম হোক, সবার অ্যালার্জি এটা নিয়ে। ঝামেলা শুধু এটাই। মহিলারা পুরা কাপড় খুলতে পারতেছে না শুধু এই হুজুরগুর জ্বালায়। কথা বুঝছেন না কথাটা? সুদখোর, ঘুষখোর পুরাপুরি একের খোলা মাঝ রাস্তায় সুদের দোয়ান দিতে পারতেছে না শুধু এই হুজুরগো জ্বালায়। ফেন্সিখোর, বাবাখোর, ডাইলখোর খোলামেলা বিক্রি করতে পারতেছে না ইয়াবা, শুধু এই হুজুর মসজিদ মাদ্রাসা এখনো এগুলোর জ্বালাতনের কারণে। এগুলা যদি না থাকতো তাহলে একদম খোলামেলা ওপেন করতে পারত। ইউরোপ আমেরিকাতে যৌন স্বাধীনতা ওপেন, ওপেন সেক্স।
ফ্রি সেক্স, অর্থাৎ অবাধ যৌন স্বাধীনতা। ইউরোপের একটা দেশে আমি নিজে পত্রিকায় পড়ছি, সমুদ্রের পাড়ে সমুদ্রে স্নান, সূর্যের আলো উঠলে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে নারী পুরুষ একেবারে উলঙ্গ হয়ে সূর্য স্নান করে। এটা মানে সূর্যের তাপে শরীর কিছুক্ষণ তাপ নিয়া এরপরে গোসল করে। তো ওই দেশের আপনার কিছু ভদ্রলোক, যদিও কাফের, একটু বিবেকবান হয়তো, ওরা একটু প্রতিবাদ করছে যে এটা একবারে বেশি নগ্নতা দেখা যায়, এইভাবে সমুদ্রের পাড়ে এইভাবে একেবারে কাপড় চোপড় ফুল নারী পুরুষ খুলে ফেলা, এটা বেশি অসভ্যতা দেখা যায়, এটা একটু কি করা উচিত, নিয়ন্ত্রণ করা উচিত। পত্রিকায় আসছে যে, আরে আমি পড়ছি পত্রিকা, পত্রিকায় আসছে যে ওই নারীরা, ওই পুরুষরা ওই দেশের রাজধানীর প্রধান সড়কে সম্পূর্ণ বিবস্ত্র হয়ে তারা প্রতিবাদ মিছিল করছে যে এটা আমাদের অধিকার, এটা ব্যক্তি স্বাধীনতা, এখানে কেউ কিছু বলার অধিকার দিল কে? বুঝেন নাই কথাটা? এই হলো তাদের মানসিকতা। নাই তো আপনি কল্পনা করেন, এটা আমাদের মাহফিল, কিন্তু এখানেও যদি উপযুক্ত মেয়েরা এই পরিমাণ আসতে একটু লজ্জাবোধ না করে, তা এদের মানসিকতাটা কোথায়? এরা শুধুমাত্র শুধুমাত্র আমাদের জ্বালায় পারতেছে না, আমাদের কারণে পারতেছে না। আমরা এখনো কিছু বলি, কিছু মানুষ শুনে আমগো হুজুরদের কথা, এই কারণে আটকায় রয়েছে। এজন্য আসলে বাজান খুব আফসুস মনের মাঝে, এই মন ভাঙ্গা নিয়ে নিয়েই ওয়াজ করি। মাঝে মাঝে খুব পেরেশানি হয়, কাকে বলবো, কোথায় বলবো, কিভাবে বলবো, কতদিন বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আমার বাজান একটু হলেও ভাইবেন, সমাজটার চতুর্দিকে তাকায়েন, সমাজের চতুর্দিকে তাকায়েন, ছেলে পেলেদের দিকে তাকায়েন, মায়া নিয়া ছেলেদের দিকে তাকায়েন, কেমন হালাত, মেয়েদের অবস্থা, নারীদের অবস্থা নজর রাখেন কীরকম।
হাদিসের মধ্যে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একেবারে পরিষ্কার হাদিস, বনি ইসরাইলের মুসা নবীর জামানার, ওনার হায়াত থাকতে না, ওনার পরে ওনার কওমের একটি এলাকাকে আল্লাহ তাআলা একবার একজন ফেরেশতা পাঠাইছেন, এই এলাকার মানুষগুলোকে উল্টে দাও, মানে জমিনের নিচের মাটি উপরে তুলে উল্টে দাও। তখন ওই ফেরেশতা আল্লাহর কাছে গিয়ে বলছে, ইন্না ফীহিম আবদাকা ফুলান, রব্বুল আলামিন, এই মহল্লা, যেই মহল্লাকে আমাকে উল্টাই দিতে বলছেন, এখানে আপনার এমন একজন বান্দা আছে, লাম ইয়াসিকা তরফাতা আইন, যে একটু চোখের পলক, এক পলক, এক সেকেন্ড আপনার কোনো নাফরমানি করে নাই, তারে কি করতাম, ওনাকে কি করতাম? আল্লাহ তাআলা, হাদিসে আছে, আল্লাহ তাআলা ওই ফেরেশতাকে বললেন, 1 নম্বরে প্রথম গিয়া উল্টানিটা ওনারে দিবা, প্রথম মাথাত তুললে আছাড় তারে দিবা, ওই বুজুর্গরে প্রথম ওনারে উল্টানি দিবা, এরপরে বাকি করে উল্টাইবা। কেন? আল্লাহ নিজে বলে দিছে, ফাইন্না ওয়াজহাহু লাম ইয়াতামাআর ফিয়া কাত্তু। আল্লাহ বলেন, কেন না? কারণ এই লোকটা আমার জমিনের চতুর্দিকে নাফরমানি চলতেছে, অথচ এটার পেরেশানিতে কোনোদিন তার কপালে একটু ভাঁজও পড়ে নাই। হেতের পানখানা ঠিক, এবারার বনখানাও ঠিক, এবারার বিড়ি খানাও ঠিক, চা খানাও ঠিক, বুটমুড়ি পেঁয়াজু খানাও ঠিক, ভাতও খানা ঠিক, রাতের ঘুমও ঠিক, আপেল মালটা খানাও ঠিক, হ্যাঁ, সুপারি খানাও ঠিক, চুন খানাও ঠিক। বাহ বাবা, যেটার কোনো অসুবিধা নাই, এক বিন্দু চেহারায় কোনো পেরেশানি নাই যে চলছেটা কি, চতুর্দিকে কেন এত নাফরমানি, কি করা উচিত, আমার সামর্থ্যে কি আছে, আমার সামর্থ্যে একটা বদনা পানি দেওয়ার মতো সুযোগ আছে, দেই না। কি বলেন, উচিত না? আমি একটা লোটা পানি দেই না আগুনটাতে, আরেকজনে বালতি দিয়ে দেউক, আমি বদনা দিয়ে দেই না, আমি জগ দিয়েই দেই না। অর্থাৎ আমি আমার সাধ্যের ভেতরে কিছু বলি না।
আমি একটু ফিকির করি না, আমি কারো কাছে বলি না কমপক্ষে, ভাই আপনারে তো আল্লাহ ক্ষমতা দিছে, আপনি তো ইচ্ছা করলে এই ছেলেগুলোরে বললে ছেলেগুলো পরিবর্তন হবে, এমন হইতে পারে না? ভাই আমি তো সাধারণ মানুষ, আপনি তো একজন মেম্বার, আপনি তো একজন চেয়ারম্যান, আপনি তো একজন সর্দার, হ্যাঁ আপনি একজন প্রভাবশালী, আপনি কদ্দুর কইলে তো হয় ভাই। এই কথাটা কি বলা যায় না? এই ফিকিরটা কি করা যায় না? আপনাদেরকে একটা ঘটনা শোনাই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ঘটনা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মক্কা ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, তখন দাওয়াতের সপ্তম বছর, মানে ইসলামের দাওয়াত তো শুরু করছে 40 বছর বয়সে নাকি, সপ্তম বছর, তাহলে মানে 47, সপ্তম বছর মক্কার কুরাইশরা কাফেররা সিদ্ধান্ত নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারী যারা ওনার সাথে, তাদেরকে বয়কট করছে, সামাজিকভাবে বয়কট করে এক ঘরে করে দিছে এবং কাবা ঘরের বারান্দায় কাগজ লিখে ঝুলাইয়া দিছে যে আজকের থেকে মুহাম্মদ এবং তার অনুসারীদের সাথে কোরাইশদের পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত কোনো রকমের আচার অনুষ্ঠান, লেনদেন, বিবাহ শাদী, বেচা কিনা সব কিছু নিষিদ্ধ। নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার অনুসারীদেরকে নিয়ে, অনুসারীরা দুই রকম, যারা মুসলমান হয়েছে তারা তো আছেই, কিছু লোক কাফের কিন্তু নবীকে ওনার গোত্রীয় লোক, এরাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে একত্রে একটা দুর্গ, শিআবে আবি তালেব বলে, এই দুর্গের মধ্যে আশ্রয় নিছে। এরপরে 3 বছর এক টানা, অষ্টম, নবম, দশম বছর, এই 3টা বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাদেরকে সাথে নিয়ে এই বন্দি জীবন একাকী ওনাদেরকে সাথে নিয়ে কাটাইছেন। আমরা স্পষ্ট কিতাবে পড়ছি, তারিখের কিতাবে, ইতিহাসের উর্দু কিতাবে, সিরাতে মুস্তাফা, হযরত মাওলানা শেখুত তাফসির ইদ্রিস কান্দলভি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার শীর্ষস্থানীয় আলেম ছিলেন, ওনার কিতাবে আছে। সাহাবীরা বলছেন, আমরা এই 3টা বছরে ক্ষুধার কষ্টে গাছের পাতাও চাবাইয়া খাইছি, উটের চামড়া আগুনে পুড়াইয়া, ছাতু বানাইয়া, পাউডার বানাইয়া, এরপরে পানি দিয়া ভিজাইয়া খাইছে। দুধের বাচ্চা দিনকে দিন, মাসকে মাস মায়ের বুকের দুধ না পাইয়া শুধু কাঁদছে আর কাঁদছে দিন রাত। এইভাবে 3টা বছর কষ্ট করছে আল্লাহ রসুল এবং সাহাবীরা। তো আমার বলার উদ্দেশ্য হলো এটা, তখন মক্কার কুরাইশদের মধ্য থেকে একজন ব্যক্তি, এই প্রথম এই একজন লোক, তিনি উদ্যোগ নিছে যে না, আসলে এই চুক্তিটা মোহাম্মদ এবং তার অনুসারীদের উপরে জুলুম। যদিও সে ঈমান আনে নাই, সে ভাবছে যে না, এটা মানবতা এটা বলে না, এটা মানুষের বিবেক তো আছে, হিউম্যানিটি, মনুষ্যত্ব আছে, মানবতা তো আছে। তো সে বলতেছে আমার বিবেক বলে, মানবতা বলে, এটা কি হইতে পারে না, সঠিক কাজ হইতে পারে না, কাজে এইটার বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার।